রাশিয়ার রোস্তভ এলাকায় চলছে এক ভিন্ন ধর্মী সামরিক প্রশিক্ষণ। এতে অংশ নিয়েছে শিশুরা, যাদের বয়স ৮ থেকে ১৭ বছরের মধ্যে। ইউক্রেন যুদ্ধে আহত সেনাদের তত্ত্বাবধানে চলছে বিশেষ এই প্রশিক্ষণ, যেখানে শিশুদের শেখানো হচ্ছে অস্ত্র পরিচালনা সহ সামরিক বিভিন্ন কৌশল। বুকে পিঠে ভর দিয়ে নদী তীরের কাদামাটি ডিঙিয়ে চলছে কঠোর পরিশ্রম।
ইউক্রেনের সীমান্ত ঘেঁষা রোস্তভ এলাকায় চলছে সামরিক প্রশিক্ষণ। এতে অংশ নিয়েছে শিশুরা, যাদের বয়স ৮ থেকে ১৭ বছরের মধ্যে। ইউক্রেন যুদ্ধে আহত সেনাদের তত্ত্বাবধানে চলছে বিশেষ এই প্রশিক্ষণ, যাতে শিশুদের শেখানো হচ্ছে অস্ত্র পরিচালনা সহ সামরিক বিভিন্ন কৌশল। বুকে পিঠে ভর দিয়ে নদী তীরের কাদামাটি ডিঙিয়ে চলছে কঠোর পরিশ্রম। রুশ শিশুদের ছোটবেলা থেকেই আত্মবিশ্বাসী আর দেশপ্রেমিক হিসেবে গড়ে তুলতেই এমন আয়োজন, যাতে খেলনা বন্দুক ও সত্যিকারের রাইফেল হাতে নিয়ে শত্রুকে মোকাবেলার কৌশল রপ্ত করার সুযোগ পাচ্ছে শিশুরা। এমন ব্যতিক্রমী প্রশিক্ষণে অংশ নিতে পেরে উচ্ছ্বসিত শিশুরা, খুশি অভিভাবকরাও।
আমরা মোট ৩ রাউন্ড দৌড়েছি। সব ঠিকই আছে আর মজাও হচ্ছে অনেক।
ভবিষ্যতে সেনাবাহিনীতে অংশ নিতে চাই, এজন্যই এখানে আসা। দেশের সেবা করে যেতে চাই জীবনের শেষ দিন পর্যন্ত।
ইউক্রেন যুদ্ধে আহত সেনাদের সন্তানরা অংশ নেয় এই প্রশিক্ষণে। বাবার মতো দেশের স্বার্থে লড়াই করতে চায় ক্ষুদে প্রশিক্ষণার্থীরা।
Я уже не первый раз
আমার মেয়ে এখানে আসতে পেরে খুব খুশি। আমি শিশুদের সামনে নিজের অভিজ্ঞতা তুলে ধরতে পেরে আনন্দিত।
опыт передавать и.
এমন সামরিক প্রশিক্ষণ দেশপ্রেম গড়ে তোলার পাশাপাশি জাতীয় স্থিতিশীলতা তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলছেন সংশ্লিষ্টরা। তবে শিশুদের এমন সামরিক প্রশিক্ষণের সমালোচনা করছে কিছু শিশু অধিকার সংস্থা। কেউ কেউ শিশুদের অস্ত্র চালানো বা সামরিক ড্রোন বানানো শেখানোকে দেখছেন প্রোপাগান্ডা হিসেবে। ইপসিতা জামান, Channel 24।